DP, SPD, RCCB, MCB এই সমস্ত কমপ্লিট কারেকশন যদি আপনারা শিখতে চান তো এই চ্যানেলকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন। আর এই সমস্ত ডিভাইসগুলো যদি যে কোনো বাড়িতে লাগানো হয় সেই সমস্ত বাড়িগুলো 100% সুরক্ষিত। তো বন্ধুরা, আপনারা যদি লাগাতে চান তো এই ভিডিওটা দেখুন আর এই ভিডিও মাধ্যমে আপনারা শিখে নিন যে কি করে লাগাতে হয়। আমরা বেশিরভাগ বাড়িতে লাগিয়ে থাকি MCB, নয়তো DP, নয়তো RCCB, এই কটা জিনিস আমরা লাগিয়ে থাকি। এর মধ্যেখানে আরও দুটো জিনিস আছে, সেই দুটো জিনিস যদি আপনার বাড়িতে লাগান তো আপনার বাড়ি পুরোপুরি সেফটি। আর এই ডিভাইসটা আপনারা চিনবেন বা কী করে? তা এই ডিভাইসটার নাম কি? এই ডিভাইসটির নাম হচ্ছে SPD। তা এসপিডির ফুল ফর্ম হচ্ছে সার্জ প্রোডাকশন ডিভাইস। আর এই SPD কিনতে গেলে এর রেটিং দেখে অবশ্যই কিনতে হবে। তা এর রেটিংটা সম্পূর্ণ আলাদা। যেমন দেখুন, এই RCCB rating আছে 25 অ্যাম্পিয়ার এর রেটিং, আর এই DP-তে দেখুন 32 অ্যাম্পিয়ার এর রেটিং, আর MCB তো সেরকম অ্যাম্পিয়ার হিসাব। SPD rating হচ্ছে সম্পূর্ণ আলাদা। SPD rating হিসাব হয় কিলো অ্যাম্পিয়ার হিসাবে। আপনার ঘরে কত কিলো অ্যাম্পিয়ার আছে সেই হিসাবে আপনার SPD লাগাতে হবে। এই SPD রেটিংটা দেখুন, প্রথমে কোম্পানির নাম, তারপর মডেল নাম্বার, তারপর সমস্ত রেটিং। প্রথম রেটিং দেখো UC 440 volt, মানে ইউসি মানে ওভার ভোল্টেজ। আপনার বাড়ি ম্যাক্সিমাম 240 ভোল্ট থাকে, আর এখানটা দেওয়া আছে 440 ভোল্ট, মানে 440 ভোল্ট যদি আপনার বাড়িতে কোনো সময় যদি কারেন্ট প্রবাহিত হয় তা আপনার সমস্ত ইলেকট্রনিক্স জিনিসগুলো খারাপ হয়ে যায়। খারাপ যাতে না হয় তখন এই ডিভাইসটা কাজ করবে। তারপর দেখি টাইপ 2। টাইপ 2-তে দেওয়া আছে আইম্যাক্স। আইম্যাক্স মানে ম্যাক্সিমাম কারেন্ট। ম্যাক্সিমাম কারেন্ট দেখুন এখানটায় 20 কিলো অ্যাম্পিয়ার থেকে 50 কিলো অ্যাম্পিয়ার, এখানটায় বোঝার আছে। 50 কিলো অ্যাম্পিয়ার ওপরে যদি আপনার বাড়িতে কারেন্ট প্রবাহিত হয় তখন এই এসপিডিটা সরাসরি আপনার খারাপ হয়ে যাবে, আর ওর যে সার্জ কারেন্ট আছে পুরো মাটিতে গ্রাউন্ড করে দেবে। আর 20 থেকে 50 কিলো অ্যাম্পিয়ারের মধ্যে যদি থাকে তো আপনার SPD সুরক্ষিত রাখবেন আপনার ঘরকে। এটা হচ্ছে আইম্যাক্সের কাজ। এবার টাইপ 1, টাইপ 1-এ দেখুন কি আছে, ইউপি। ইউপি মানে over voltage production. Over voltage production এর কত রেটিং আছে? 1.7 kilo volt. তা 1.7 কিলো ভোল্টের ওপরে যদি আপনার কারেন্ট প্রবাহিত হয় আপনার বাড়িতে তো সরাসরি এই SPD খারাপ হয়ে আর মাটিতে গ্রাউন্ড করে দেবে, যাতে আপনার বাড়ি সেফ থাকে। আর এর নিচে যদি থাকে 1.7 কিলো ভোল্টের নিচে থাকলে তো আপনার বাড়ি সুরক্ষিত থাকবেন। আশা করি আপনারা বুঝতে পারলেন এই SPD rating. তবে একটা জিনিস মাথায় রাখবেন, এই SPD হচ্ছে ওয়ান টাইম কাজ করে। যদি আপনার বাড়িতে ওভার ভোল্টেজ connection আসে তখন এই এসপিডিটা সরাসরি কাজ করবে, করে এর যে কারেন্টটা বেশি কারেন্টটা সেটা সরাসরি মাটিতে গ্রাউন্ড করে দেবে। মাটিতে গ্রাউন্ড করে দেওয়ার পর এই SPD কাজ কিন্তু পুরোপুরি শেষ হয়ে গেল। এরপরে আবার SPD আপনার নতুন করে লাগাতে হবে। এই জন্য এই এসপিডিটা অনেক দাম আর খুব কস্টলি জিনিস। আর এই এসপিডিটা লাগালে আপনার বাড়ি পুরোপুরি সেফ। আর চলুন এই SPD connection কি করে করতে হয় আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি connection করে, যে SPD connection কি করে করতে হয়।
তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি আপনারা সাবস্ক্রাইব করে নিন আর এই connection আপনারা শিখে নিন। এই সমস্ত রকমের ইলেকট্রনিক্স জিনিস কাজ শেখানো হয় শুধুমাত্র এই চ্যানেল। তো প্রথমে আমরা মিটারে যে আউটপুট আছে ওই আউটপুটটা আমরা DP তে দেবো। দেখুন DP মিটারের পাশে DP থাকে, এই DP তে আমরা লাইন দিলাম। প্রথমে আমরা বাঁদিকে ফেস দিলাম আর ডান দিকে নিউট্রাল দিলাম। আপনারা কিন্তু কানেকশানটা ভালো করে বুঝে নেবেন। তা এই হিসাবে যদি আপনারা কাজ করেন তো আপনাদের কোনো অসুবিধা হবে না। তো আমরা DP তে connection দিয়ে দিলাম, প্রথমে নিচে ইনপুট করে দিলাম। এবার DP র ওপরে যে আউটপুট আছে ওই আউটপুট থেকে আমরা সরাসরি নিয়ে যাব SPD তে। তা DP র ওপরে যে আউটপুট আছে ওই আউটপুট থেকে আমরা ফেস নিলাম। ওই ফেসটা নিয়ে দেখুন আমরা কোন জায়গায় লাগাই, DP তে লাগাবো। দেখুন এই DP যে ফেস টার্মিনাল, দেখুন এখানটায় লাইন আর নিউট্রাল দেওয়া আছে, এর মধ্যে ওইটা মার্ক করবে আপনারা। লাইনের জায়গায় লাইন দেবেন, নিউট্রালের জায়গায় নিউট্রাল দিতে হবে। উল্টো পাল্টা দিলে কিন্তু এই SPD কাজ করবে না। তা আমরা DP থেকে আমরা ফেস দিয়ে দিলাম SPD তে। এবার ওই SPD ফেস থেকে আমরা RCCB তে আমরা ফেস দেবো। তা ফেসটা কি করে দিতে হয়, প্রথমে দেখুন DP থেকে SPD, SPD থেকে RCCB। তা RCCB তে আমরা ফেস দিয়ে দিলাম। মানে কানেকশানটা কীরকম করছি আপনারা দেখুন, এই connection কিন্তু সম্পূর্ণ আলাদা। এবার আমরা নিউট্রাল connection করব। তা নিউট্রালটাও সেম যেরকম ফেস দিয়েছিলাম সেই রকম হিসাবে আমরা নিউট্রালটাও connection করব। তা DP থেকে আমরা নিউট্রাল নিলাম, নিয়ে SPD তে দিলাম, এই SPD তে দেবো। আবার ওই SPD থেকে ড্রপ খেয়ে ওই একই নিউট্রাল চলে যাবে RCCB তে। ওই একই লাইন যাচ্ছে, দেখুন নিউট্রাল RCCB তে চলে গেল, RCCB তে ইন হয়ে গেল, RCCB ওপরে ইন, নিচে আউট। তা দেখুন এবার প্রথমে DP, তারপর SPD, তারপর RCCB, এই হলো connection. এবার আমি আপনাদেরকে দেখাবো MCB তে কি করে আসবে কানেকশানটা। MCB তে আসতে গেলে আমাকে RCCB output থেকে আমরা চলে যাব MCB ইন করব। তা MCB নিচে ইন করে দিলাম, দেখুন MCB তে লাগিয়ে দিলাম। RCCB output হয়ে চলে আসছে MCB তে। MCB তে দুটো MCB থাক আর 10টা MCB থাক, সিরিয়ালি এরকম পরপর connection হয়ে যাবে। তো আমাদের ফেসটা connection হয়ে গেল। এবার নিউট্রাল চলে যাবে সোজাসুজি ডাইরেক্ট আমাদের যে বার থাকবে, যেমন MCB বক্সের যে নিউট্রাল বার থাকে সেই নিউট্রাল বারে connection হয়ে যাবে।
এবার আমরা এ ওপর থেকে MCB, যে ওপর থেকে আমরা দুটো সার্কিট করে দিয়েছি, এটা যদি 4টে MCB থাকে তো 4টে সার্কিট হবে, 5টা MCB থাকলে 10টা MCB থাকলে এরকম আলাদা আলাদা সার্কিট হয়ে যাবে। connection কিন্তু এরকম। তো আমরা দুটো MCB দিয়ে দেখালাম, তা কি করে connection করতে হয় সেটা আপনারা ভালো করে বুঝে নিন। এবার SPD আমরা আর্থিং অবশ্যই দিতে হবে। তা এসপিডির জন্য আমরা দেখুন দুটো টার্মিনাল আছে, এই দুটো টার্মিনালকে শর্ট করে একটা টার্মিনাল করা আছে। আপনি যেটা খুশি দিতে পারেন, চাইলে আপনি ডান দিকেও দিতে পারেন, চাইলে আপনি বাঁ দিকেও দিতে পারেন। তা এটা অবশ্যই আর্থিং দিতে হবে। MCB, RCCB, DP এদের ফেস নিউট্রাল লাগে, কিন্তু এসপিডির জন্য সম্পূর্ণ ফেস নিউট্রাল প্লাস আর্থিং অবশ্যই দরকার। তা আর্থিং দেখুন, আর্থিং আমরা প্রথমে নিচে আমরা লাগিয়ে দিলাম। এবার এই আর্থিংটাকে গ্রাউন্ডে নিয়ে যেতে হবে। তা গ্রাউন্ডে নিতে গেলে আমরা কি করে দেখাবো, তা আমি একটা টপ নিয়ে মাটি থেকে আমি গ্রাউন্ড করে আপনাদেরকে দেখাবো। তা ধরে নিন এইটা আপনাদের মাটির গ্রাউন্ড, মানে আপনারা মাটিতে গ্রাউন্ড করছেন। তা আপনারা মাটিতে পার্সোনালি আর্থিং অবশ্যই করবেন এই SPD লাগাতে গেলে। তা দেখুন আমরা মাটিতে সরাসরি এটা লাগিয়ে দিলাম, মানে এটা আর্থিং হয়ে গেল। এর যত সার্জ কারেন্ট থাকবে সেই সার্জ কারেন্ট SPD হয়ে আমরা মাটিতে গ্রাউন্ড করে দেবে। তো এবার আমরা মিটারে ডাইরেক্ট লাইন দেবো। তা মিটারে আমরা যেটা মেন সাপ্লাই থেকে যে মিটারে আসবে, ধরে নিন এটা আমরা মেন সাপ্লাই, এটা মেন সাপ্লাই আমি দিয়ে দিচ্ছি। দেখুন মেন সাপ্লাই আমি আপনাদেরকে দেখিয়ে দেখাচ্ছি। দেখুন আমাদের connection হয়ে গেল, মিটারে লাইন চলে এসছে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে কানেকশানটা কি করে কীরকমভাবে করলাম। আপনারা চাইলে স্ক্রিনশট মেরে আপনারা রেখে দিন, আপনাদের কাজে লাগবে। আপনাদের কানেকশানটা ভালো করে বুঝিয়ে দিই। দেখুন এটা মিটার, মিটারে যে আউটপুট আছে ওই আউটপুটটা চলে আসছে DP তে, DP থেকে ভায়া হয়ে চলে যাচ্ছে এসপিডিতে, SPD ভায়া হয়ে দেখুন SPD ভায়া হয়ে RCCB তে গেছে, এই RCCB তে গেছে। RCCB র যে আউটপুট, এই আউটপুট সরাসরি চলে আসছে, এসে MCB তে গেল। MCB এবার চলে যাচ্ছে লোডে, মানে MCB থেকে আমরা লোড দিতে পারবো, যে কোনো বাল্ব জ্বালাই বা যাই জ্বালাই, তো MCB থেকে আমরা লোড দেবো। আর এটা হচ্ছে আর্থিং। তা গ্রাউন্ড অবশ্যই করতে হবে SPD লাগাতে গেলে। আর SPD লাগাতে গেলে আপনার অবশ্যই পার্সোনাল আর্থিং অবশ্যই করবেন। তা আমরা দেখুন connection করে দিচ্ছি। এবার আমি আপনাদেরকে টেস্ট করে দেখাবো যে এই connection সঠিক হয়েছে কি না। চলুন আমরা একটা বাল্ব নিচ্ছি, বাল্ব নিয়ে আপনাদেরকে টেস্ট করে দেখাবো যে কানেকশানটা কীরকম হলো, ঠিক হলো না ভুল হলো। তো আমরা প্রথমে DP অন করলাম, তারপর RCCB অন করলাম, তারপর MCB অন করলাম।
MCB on করার পর প্রথমে নিউট্রাল নিলাম, একটা ফেসে ঠেকালাম, দেখুন একটা সার্কিটে ঠেকাচ্ছি আলো জ্বলছে, আরেকটা সার্কিটে ঠেকাচ্ছি আলো জ্বলছে। দেখুন এই একটা সার্কিটে ঠেকালাম, এতেও আলো জ্বলছে। তা এইভাবে যদি আপনাদের 4টে 10টা MCB থাকে তো এইভাবে আপনারা কাজ করবেন। তা আমি MCBটা অন করলাম, এই অফ করলাম, সরি অফ করলাম। দেখুন পরেরটাতে আমি অফ করছি, দেখুন অফ হয়ে গেল। তা আপনারা যখন connection করবে তো এইভাবে আপনারা connection করবেন MCB বক্সে। এবার আমরা দেখিয়ে দিই যে লাইনটা কোথা থেকে কি এসছে। আরেকবার দেখুন টেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মিটার থেকে আসছে DP তে, তারপর আসছে SPD তে, তারপর আসছে RCCB তে, RCCB আউটপুট হয়ে চলে আসছে MCB তে। আশা করি এই কানেকশানটা আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। আর এই SPD টা আমরা একটা MCB বক্সে connection করে দেখাবো। আর কারা কারা শিখতে চায় MCB বক্সের connection তারা তারা কমেন্ট করুন যে আমি MCB বক্সে কি করে লাগাবো সেই কানেকশানটা দেখান, তো আমি আপনাদেরকে সেই ভিডিওটা দিয়ে দেবো। তো বন্ধুরা এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তো অন্যদেরকে শেয়ার করুন। Thank you.